হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অবশ্যই ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে আমি আমার চ্যানেলে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি বন্ধুরা, সর্ষে পোস্ত দিয়ে ঢেঁড়স রেসিপি। বন্ধুরা, আমি ঢেঁড়সটা আলু দিয়ে তৈরি করব। এর জন্য ঢেঁড়সগুলো লম্বা করে কেটে নিয়েছি আর আলু লম্বা করে কেটে নিয়েছি। এখানে আমি 1 চামচ দিয়েছি সর্ষে, 1 চামচ দিয়েছি মগজ, 1 চামচ দিয়েছি পোস্ত আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। আর এদিকে আমি ওভেনে কড়া দিয়ে সেখানে আমি সরিষার তেল দিয়ে দেব। দিয়ে আমি তেলটা একটু গরম করে নিয়ে আমি যে ঢ্যাঁড়সগুলো কেটে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দেব। দিয়ে আমি 2 থেকে 3 মিনিট আমি ভালো করে ঢ্যাঁড়সগুলো ভেজে নেব। বন্ধুরা, আমার ঢ্যাঁড়সগুলো যখন ভাজা হয়ে যাবে এগুলো আমি একটা প্লেটে তুলে নিব। বন্ধুরা, আমি সব ঢ্যাঁড়সগুলো একটা প্লেটে তুলে নিয়েছি। এখন বাকি যে তেলটা আছে সেখানে আমি আবার অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে দেব। দিয়ে ফোড়নের জন্য এখানে দিয়ে দেবো আমি পাঁচ ফোড়ন। বন্ধুরা, পাঁচ ফোড়নটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দেব একটি শুকনো লঙ্কা হাফ করে কেটে সেটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে হালকা করে একটু ভেজে নিয়ে আমি লম্বা করে কেটে রেখে দিয়েছিলাম আলু, সেগুলো আমি দিয়ে 2 থেকে 3 মিনিট আমি ভালো করে ভেজে নেব। একটু ভাজা হয়ে আসলে পরিমাণ মতো দেব নুন, পরিমাণ মতো দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব লাল মরিচের গুঁড়ো আর 1 চামচ দিয়ে দেব জিরে গুঁড়ো। বন্ধুরা, আর এখানে দিয়ে দেব আমি গোলমরিচের গুঁড়ো। দিয়ে আমি আগে থেকে টমেটো পেস্ট করে রেখেছিলাম সেটা আমি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে নেব। বন্ধুরা, যখন একটু ভাজা হয়ে আসবে তখন আমি এইখানে দিয়ে দেব আমি যে ঢ্যাঁড়সগুলো ভেজে রেখে দিয়েছিলাম সেগুলো আমি দিয়ে দেব। 1 থেকে 2 মিনিট আমি ভালো করে ঢ্যাঁড়সগুলো কষিয়ে নেব। যখনই দেখব আমার কষা হয়ে আসছে তখন আমি এখানে পরিমাণ মতো দিয়ে দেব জল। বন্ধুরা, জলটা দিয়ে দেওয়ার পরে আমি 6 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। বন্ধুরা, আমার 6 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে নিয়েছি। একটা চামচ দিয়ে এখন আমি একটু নেড়ে চেড়ে নিয়ে আমি যে পেস্ট করে রেখে দিয়েছিলাম পোস্ত আর সর্ষে সেটা আমি দিয়ে দেব। দিয়ে আমি আবারও চামচ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে নেওয়ার পরে বন্ধুরা, আমি 2 থেকে 3 মিনিট আমি হাই আঁচে ফুটিয়ে নিব।
আর সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দেব। নিরামিষ ঢেঁড়স রেসিপি তৈরি হয়ে গেছে। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।